এভাবে ডিমের তরকারি রান্না করলে একটু খেতে বেশি ভালো লাগে। কোন কোন আপু ভাইয়াদের এভাবে ডিমের তরকারি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ একটা ডিমের তরকারি আপনাদের সাথে শেয়ার করব। তাই এখানে আজকে আগে আমি দুইটা ডিম ভেজে নিচ্ছি। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আপনার পরিবারের সদস্য অনুযায়ী ডিম ভেজে তারপর রান্না করে নেবেন। পুরো রেসিপিটি দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। এখন ডিমগুলো আমার ভাজা হয়েছে, একটু প্লেটে উঠায় নিলাম। এখন আরেকটু তেল দিয়ে, ওই তেল আর একটু তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখন সব ধরনের মশলা দিয়ে আর কি মশলাটা কষিয়ে নিব। পেঁয়াজের সাথে কষিয়ে নেব। গরম মশলার গুঁড়া দিলাম, জিরার গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে একটু পানি দিয়ে এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি কয়েকটা আলু, চার পাঁচটা আলু একটু ফালি করে নিয়েছি। এখন আলু আলুগুলো আর কি দিয়ে দিব। এভাবে রান্না করলে খেতে অনেক মজা লাগে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন।
এখন আলুগুলো মশলার সাথে কষিয়ে নিব। আলুগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
কে কে এভাবে রান্না করে খেয়েছেন সেটাও জানাবেন, কে কে খাননি সেটাও জানাবেন। আর খেতে যে এত পরিমাণে মজা হয় আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না। এখন আলুটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আপনার যতটুকু পানির প্রয়োজন আপনি ততটুকু পানি দিয়ে দিবেন। এখন আমার আলুটা একটু সিদ্ধ হওয়ার পরে আমি এভাবে একটু ঘুটে দিচ্ছি। এভাবে দিলে এত পরিমাণে যে মজা লাগে, এটা অবশ্য আলুর ঘাটিও না, আলুর ডালও না, এটা একটু এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখন ডিমগুলো দিয়ে দিলাম। এখন ডিমগুলো দিয়ে আলুটা দেওয়ার মূল কারণ হলো আলুটা দিলে মাখা মাখা হবে আর খেতে অনেক মজা লাগবে, তাই আলুটা দেওয়া হয়েছে। আর বাচ্চারা তো আলু খেতে পছন্দ করে। এখন ডিমগুলো একটু মানে বলক উঠলে আর কি নামিয়ে নেব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন,
আল্লাহ হাফেজ।